Good morning, good morning from Lachung. চিস ঘড়িতে বাজে এখন দশটা। তা আমরা এবার জিরো পয়েন্টের উদ্দেশ্যে বেরোবো। মর্নিংয়ের ব্রেকফাস্ট রেডি হচ্ছে, ব্রেকফাস্টে ম্যাগি দিচ্ছে আমাদের। তা ব্রেকফাস্টটা করেই আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে বেরোবো। এখান থেকে লাচুং থেকে জিরো পয়েন্টের দূরত্ব হচ্ছে বাহান্ন কিলোমিটার, আর যাওয়া আসা ওই একশো চার কিলোমিটার মতো দেখাচ্ছে। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ম্যাগি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
ঘড়িতে বাজে এখন এগারোটা, আর আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর তোমরা জিরো পয়েন্ট যাওয়ার পথে রাস্তার ভিউটা দেখো এবং আশেপাশের জায়গাটা দেখো, অসাধারণ দৃশ্য। সময় এইরকম ধরনের ছোটোখাটো রাস্তা পড়বে, হালকা একটু অফরোডিং, আর এছাড়া ম্যাক্সিমাম রাস্তাটাই খুব ভালো। পাহাড়ে তো অল্প টুকটাক একটু তো খারাপ পড়বেই না। আর এটা আমার কাছে খারাপ মনে হতো না যদি না আমার গাড়ির সকারটা কিন্তু কাটা থাকতো, পিছনের সকার।
সামনে চার চাকাটা দেখো জিরো পয়েন্ট ঘুরে লাচুংয়ের দিকে ফিরছে, আর আমরা সবে জিরো পয়েন্টের দিকে যাচ্ছি।
আর্মি চেকপোস্ট পার করার পর আমরা আর্মি অফিসারদেরকে জিজ্ঞাসা করলাম যে গোপ্রো মাউন্ট করতে পারবো কিনা। বললো army checkpost, army checkpost যদি বাদ দিয়ে করো তাহলে কোনো অসুবিধা হবে না, কিন্তু আর্মি চেকপোস্টের কোনো ভিডিও করবে না। আর দেখো এই জায়গাটার ভিউটা দেখো, কি সুন্দর বেগুনি কালারের ফুল হয়ে রয়েছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর নিচে তোমরা দেখলে ইয়াকগুলো এখানে খাচ্ছে।
ইয়াকগুলো কত ইয়াক, প্রচুর ইয়াক। এখানে সব খাড়া রয়েছে খাঁচিতে। দূরত্ব মাইলস্টোনে দেখাচ্ছে আঠেরো কিলোমিটার।
তোমরা লাচুং থেকে জিরো পয়েন্ট যাওয়ার সময় এই রকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাবে। কোথাও রাস্তা ভালো, কোথাও রাস্তা খারাপ। এরকম দেখো ঠিক রাস্তা দুধারে বোল্ডার রয়েছে, মাঝখান থেকে রাস্তা, আর আশেপাশে রয়েছে সবুজ গাছপালা। এ এক আলাদাই পরিবেশ। আবার কিছু কিছু জায়গায় অফরোডিং রয়েছে, না হালকা ফুলকা অফরোডিং। আরও কিছুদিন আগে যদি আমরা এই north sikkim আসতে পারতাম, আরও ভালো কিন্তু দেখতে পেতাম আমরা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। কারণ মার্চের দশ বারো বা পনেরো তারিখের মধ্যে যদি আমরা আসতে পারতাম, তাহলে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমরা বরফ দেখতে পেতাম, যেটা আমরা এখন পাচ্ছি না। আর আস্তে আস্তে বরফ শেষের দিকে, তাই বরফের খোঁজেই আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। সিকিমের গাড়ির ড্রাইভারগুলো ম্যাক্সিমাম খুব ভালো হয়। দেখো আমাকে কি সুন্দরভাবে গাড়িটা দাঁড় করিয়ে পাশ দিয়ে দিল, কারণ রাস্তাটা একটু খারাপ ছিল এখানটা, তাই ওরা যথেষ্ট হেল্পফুল হয়।
লাচুং যেন এক অসাধারণ সৌন্দর্যের সুন্দর শহর, আলাদাই শহর এটা।
অনেক মানুষজন এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করছে, কারণ জায়গাটা এতটাই সুন্দর। আর ঠিক বাম পাশে হয়ে রয়েছে ছোট ছোট বেগুনি রঙের ফুল।
শুধু চারিদিকে শুধু ফুলগুলো দেখো, ও অসাধারণ অসাধারণ। আর সামনে কিছুক্ষণের মধ্যেই আমরা যেতে চলেছি the valley of flower, মানে yumthang valley. এখান থেকে খুব বেশি দূরত্ব নয়, আর ম্যাক্সিমাম সতেরো কিলোমিটার মতো হবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, কারণ রাস্তার কন্ডিশন মোটামুটি খুবই ভালো। শুধু আশপাশের ভিউটা দেখো, আর উপরের পাহাড়ে কিন্তু জমে আছে কিন্তু স্নো। আর আমাদের সব রাইডারটা একা একা যাচ্ছে সামনে।
কিছুটা এগিয়ে আসার পরেই কিন্তু ওয়েদার ফের চেঞ্জ হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই ভিডিও ভিডিওতে দেখলে বুঝতে পারছো যে ওপরে প্রচণ্ড পরিমাণে সামনে মেঘ। আর দেখো এগুলি তো পুরানো গ্লেসিয়ার, যেগুলো দেখো পাহাড় বেয়ে কিন্তু নেমে আসছে আগে, এগুলো কিন্তু মানে পুরানো, সদ্য নয়। আর ডান দিকে দেখো মেঘগুলো খুব সুন্দর নেমে আসছে। আর ওপর থেকে নিচের ভ্যালিটা লাগছে দেখো, অসাধারণ অসাধারণ এক কথা। এখানেই রয়েছে সিংবা রোডোডেন্ড্রন সেঞ্চুরি, মানে রোডোডেন্ড্রন যে ফ্লাওয়ার রয়েছে, মানে ফুল রয়েছে, তারই সম্ভবত এটা একটা ভ্যালি, ভ্যালি বা রাস্তার দুপাশে কিন্তু এ পড়বে, সেটাই তোমাদের দেখাবো। চলো আস্তে আস্তে এগিয়ে দেখতে দেখতে যাই কীরকম আমরা এই দৃশ্যটা দেখি। দেখো রাস্তার পাশে কিন্তু মানে পুরাতন স্নো পড়ে রয়েছে। ও অসাধারণ অসাধারণ দৃশ্য সামনে, কিন্তু মেঘগুলো সামনে ভেসে যাচ্ছে দেখো।
এই জায়গার সিনারিটা শুধু দেখো, রাস্তা দুধারে রয়েছে স্প্রুস গাছ আর চারিদিকে আকাশটা পুরো মেঘাচ্ছন্ন, আলাদাই একটা পরিবেশ সত্যি, এর সুন্দরতাই কিন্তু আলাদা।
এখান থেকে ইউমথাং ভ্যালির ম্যাক্সিমাম দূরত্ব হচ্ছে তেরো কিলোমিটারের মতো। কিন্তু জায়গাটা দেখো বন্ধুরা, ও তোমাদেরকে একবার বলবো যে north sikkim একবার ঘুরে যাও, মন ভরে যাবে পুরো। সামনে রয়েছে ছোট্ট ছোট্ট ওয়াটার ক্রসিং।
যেগুলো ওই যে ওপর দেখছো বরফ গলে জল কিন্তু আস্তে আস্তে নিচে নেমে আসছে, আর জলগুলো প্রচণ্ডই ঠান্ডা। আর গাছগুলো দেখো, ওই ওখানটা ঘুরে ওই বাঁদিকটা দেখাবো। মাইলস্টোন দেখাচ্ছে এখান থেকে ইউমথাং ভ্যালির দূরত্ব আর মাত্র এগারো কিলোমিটার। আর সামনের জায়গাটা শুধু দেখো, ওয়েদারের কি অবস্থা, মনে হয় বৃষ্টি হওয়ার চান্স আছে। আস্তে আস্তে আমরা যত ওপরের দিকে উঠছি তত কিন্তু টেম্পারেচার কিন্তু ড্রপ করছে, তাই বৃষ্টি হওয়ারও মনে হয় সম্ভাবনা রয়েছে।
আকাশে প্রচুর পরিমাণে মেঘ রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টিও নামতে পারে বা স্নোফলও শুরু হয়ে যেতে পারে। জানি না আমরা স্নোফল পাবো কি না, তবে ওয়েদারের অবস্থা কিন্তু খুবই খারাপ।
সামনেই মেঘগুলো বয়ে যাচ্ছে দেখো, ওই এর মেঘের মধ্যে থেকে আমি যাচ্ছি, কিন্তু জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা। এই দেখো মেঘ, এগুলো সব মেঘ।
সামনের দৃশ্যটা দেখো, সমস্ত মেঘগুলো যেন পাহাড়ের গায়ে গিয়ে জমাট বেঁধেছে। আর ওয়েদারের অবস্থাও খুব একটা ভালো না, যখন তখন অন্য এক রূপ ধারণ করতে পারে।
সামনের পাহাড়টায় বরফগুলো দেখো, আর রাস্তার দুপাশে গ্লেসিয়ারগুলো দেখো, প্রচুর গ্লেসিয়ার, প্রচুর প্রচুর রাস্তার দুপাশে। ভ্যালির আর ছ কিলোমিটার দূরে মোটামুটি চলে এসছে কাছাকাছি। আর ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টি পড়ছে, চারিদিকে জঙ্গল, পাশে স্নো পড়ে রয়েছে, আর তার মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা বয়ে যাচ্ছি। ও
কিছুদিন আগে এই সমস্ত রাস্তাগুলো পুরো বরফে ঢাকা ছিল, এখন বরফ কমে গেছে সে তুলনামূলকভাবে। আর আশেপাশের দৃশ্যটা দেখো শুধু, ওহ, চারিদিকে জঙ্গল, নিচে সাদা বরফ, আর এরকম একটা সুন্দর রাস্তা। আর এই সমস্ত রাস্তায় দেখো গাড়ির সংখ্যাও কিন্তু খুব কম।
চারিদিকে শুধু গ্লেসিয়ারগুলো দেখো, ও ভর্তি পুরো। বরফ দেখতে এসে যদি বরফের দেখা না পাই তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়, কিন্তু যদি বরফ দেখতে পাই তাহলে তার আনন্দটাই আলাদা কিন্তু, আর ঘোরার মজাটাও কিন্তু অন্যরকম হয়ে যায়। ও স্নোই স্নোই সাদা হয়ে আছে চারিদিকে। চারিদিকে দেখতে স্প্রুসের জঙ্গল, অনেকগুলো সব স্প্রুস গাছ রয়েছে, আর তার পাশেই সমস্ত গ্লেসিয়ারগুলো। যদি কপাল খুব ভালো হয় তাহলে হয়তো আমরা স্নো পেলেও পেতে পারি, হয়তো, জানি না কি হবে, কারণ আগের বারে যখন এসেছিলাম তখন আমি ইউমথাং ভ্যালিতে স্নোফল পেয়েছিলাম, জানি না এবারে কি হবে।
জিরো পয়েন্ট যেতে গেলে এরকম ছোটোখাটো হালকা অফরোডিং পড়বে, পাহাড়ে এই সমস্ত রাস্তা সেরকম কোনো ব্যাপারই নয়। শুধু তোমরা পরিবেশটা দেখো, কত সুন্দর শান্ত নিরিবিলি একটা পরিবেশ। এই শান্তির খোঁজেই তো মানুষ এত দূর থেকে পাহাড়ের খোঁজে আসে। সত্যি এই সমস্ত পরিবেশ অতুলনীয়।
ও এক আলাদাই, এ এক আলাদাই দৃশ্য। শুধু বরফগুলো দেখো, যত এগিয়ে যাচ্ছি তত বরফের পরিমাণ কিন্তু আস্তে আস্তে আর বেড়ে যাচ্ছে।
এখান থেকে ইউমথাং ভ্যালির দূরত্ব আর মাত্র এক কিলোমিটার, প্রায় পৌঁছে গেছি আমরা। সামনে আমাদের yumthang valley পড়বে, কারণ দেখেই বোঝা যাচ্ছে, কারণ সামনে প্রচুর গাড়ির লাইন রয়েছে, তাই yumthang valley মানে এসেই গেছি আমরা। এটাই হচ্ছে yumthang valley. ঠিক রাস্তার দুপাশেই রয়েছে বিভিন্ন ধরনের উইন্টারের জিনিসপত্রের দোকান, তোমরা পেয়ে যাবে। আমাদের গ্রুপের রাইডাররা কোথায় এখানে yumthang valley তে দাঁড়িয়েছে বা এগিয়ে গেছে ঠিক জানি না। ওরা হয়তো হয়তো জিরো পয়েন্ট পেরিয়ে গেছে, ওখান থেকে ফিরে আসার সময় হয়তো yumthang valley তে স্টে করে বা ঘুরবে। হ্যাঁ, সম্ভবত ওরা বেরিয়ে গেছে। এই ডান দিকে এটাই হচ্ছে yumthang valley. এখন আমরা yumthang valley তে স্টে করবো না, এসে একটু ঘুরবো। প্রথমে আমরা আগে জিরো পয়েন্টটা ঘুরে আসবো, তারপর আমরা yumthang valley তে একটু কিছুক্ষণ সময় কাটাবো। আর yumthang ভ্যালির আশপাশটা দেখো, সেই লাগছে সেই। প্রায় যতটা আমরা আমাদের Lachung হোটেল থেকে yumthang valley এলাম, প্রায় ঠিক ঠিক ততটাই কিন্তু আমাদের জিরো পয়েন্ট যেতে সময় লাগবে। তা কথা বাড়াবো না, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব, আর জিরো পয়েন্টে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সামনে রয়েছে একটা ছোট্ট ব্রিজ, আর নিচ থেকে বয়ে যাচ্ছে পাহাড়ি ঝর্ণার জল। সামনের দৃশ্যটা দেখো,
বন্ধুরা, সামনের পাহাড়টা লাগছে দেখো শুধু, তাজা স্নো পড়ে আছে, তাজা স্নো। আমরা এখন প্রায় শিব মন্দির চলে এসেছি, মানে এখান থেকে শিব মন্দিরের এক কিলোমিটার দূরত্ব। আর ওখান থেকে জিরো পয়েন্ট একজনকে জিজ্ঞাসা করলাম, বললো ওই দশ কিলোমিটারের কাছাকাছি, মানে অ্যাপ্রক্স। আস্তে আস্তে এগিয়ে যাই এবং জিরো পয়েন্টে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। কত সুন্দর লাগছে দেখ।
দূরের ওই পাহাড়ের মাথাগুলো দেখো, পুরো যেন সাদা হয়ে আছে।
চারিদিকের পরিবেশটা দেখো, আকাশ পুরো মেঘলা, সূর্যি মামার দেখা নেই। আকাশ যদি রোদ থাকতো তাহলে এর আশেপাশের ভিউটা কিন্তু অন্যরকম হতো। যেহেতু মেঘলা আকাশ তাই ভিউটা অন্য রকমের।
শিব মন্দির হচ্ছে আর্মি চেকপোস্ট। তাই চেকপোস্টটা পার করে আমি তোমাদেরকে মানে ভিডিওতে এলাম, কারণ আর্মির এগুলো খুবই রেস্ট্রিক্টেড, ওখানে ভিডিও করা একদমই নিষিদ্ধ। তা ভিডিও আমরা করছি না, কারণ এটা আমাদের দেশের ব্যাপার। তাই শিব মন্দিরটা ক্রস করেই তোমাদের ভিউগুলো দেখাচ্ছি। সামনের পাহাড়ের ভিউগুলো দেখো, অসাধারণ অসাধারণ। ও স্নো দেখো, স্নো সাদা সদ্য স্নো যেন, ও দারুণ দারুণ দারুণ। আর সব আমাদের গ্রুপের রাইডাররা আগে আগে এগিয়ে এগিয়ে যাচ্ছে সব।
জিরো পয়েন্ট যাওয়ার পথে রাস্তার দুধারে বরফ দেখো, ওফ অসাধারণ দৃশ্য। এখন চলে এসেছি জিরো পয়েন্ট।
আর এটা ঠিক প্রপার জিরো পয়েন্ট নয়, এর থেকে উপরেও আছে। তা ওয়েদার খুব খারাপ হচ্ছে, তাই জন্য এর উপরে আমরা যাচ্ছি না। আপাতত এই জায়গাটাই পুরো আমরা সমস্ত জায়গাটা ঘুরে দেখবো। আর দেখো চারিদিকে আশপাশটা দেখো,
চারিদিকটা পুরো বরফে ঢাকা, আর আকাশের অবস্থাও খুব একটা ভালো নয়, যখন তখন বৃষ্টি বা স্নোফল শুরু হতে পারে। আর ম্যাক্সিমাম টুরিস্ট গাড়িগুলো সব এখানেই সব রয়েছে, তারা বেশি উপরের দিকে যায়নি।
এক সেকেন্ডের মধ্যে ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে গেল দেখো, একদম হালকা স্নোফল হচ্ছে মাঝে মাঝে। জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কি না, একদম হালকা মানে ছোট গুঁড়ি গুঁড়ি মানে স্নোফল হচ্ছে। আর ধীরে ধীরে কিন্তু ওয়েদার আরো খারাপ খারাপের দিকে যাচ্ছে।
মোটামুটি জিরো পয়েন্টের এখানটা আমাদের ফটোগ্রাফি কিছু দু একটা ভিডিও করেছি, করা কমপ্লিট। প্রচণ্ডই ঠান্ডা, আর বিশেষ করে প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, যার কারণে এত ঠান্ডা লাগছে। আর হালকা হালকা ছোটো ছোটো মানে স্নোফল হচ্ছে, একদম হালকা স্নোফল হচ্ছে। আর মোটামুটি আমাদের এই জায়গাটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে আমরা আমাদের ডেস্টিনেশন লাচুংয়ের দিকে বেরোবো।
ঘড়িতে বাজে এখন একটা বাহান্ন, আর আমরা জিরো পয়েন্ট থেকে বেরিয়ে পড়েছি। আর আকাশের অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে মেঘ এবং তার মধ্যে স্নোফলও হচ্ছে। আর যদি বৃষ্টি চলে আসে তা পাহাড়ি রাস্তায় কিন্তু প্রচণ্ড সমস্যার সৃষ্টি হয়। তাই যতটা পারবো আমরা দ্রুত নিচের দিকে নেমে যাব। আর তোমরা দেখেই বুঝতে পারছো পুরো চারিদিকে পুরো মেঘ ভর্তি।
এখান থেকে লাচুংয়ের দূরত্ব দেখাচ্ছে তেইশ কিলোমিটার, আর মোটামুটি খুব বেশি দূরত্ব নয়। আর রাস্তাটাও মোটামুটি ভালো। তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখে, যাওয়ার সময় ভিডিও করেছিলাম। শুধুমাত্র যাওয়ার সময় আমি ইউমথাং ভ্যালিতে দাঁড়াইনি, কারণ জিরো পয়েন্টটা করে এসে তবে আমি ইউমথাং ভ্যালিতে দাঁড়াবো বলেছিলাম, তাই ইউমথাং ভ্যালিতে দাঁড়ালাম। আর তোমাদেরকেও সেই ইউমথাং ভ্যালির ভিউটা আমি দেখাবো। এটাকেই বলা হয় the valley of flower. অসাধারণ, অসাধারণ। সামনে ঠিক যেখানে দেখছো এই ফ্ল্যাগগুলো দেওয়া আছে, ওখান থেকে কিন্তু নদীটা বয়ে গেছে। জুন মে জুন মাসের দিকে এই পুরো ভ্যালিটা কিন্তু মানে ফুলে কিন্তু ভর্তি হয়ে যায়। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। আর সামনের পাহাড়টা দেখো, পুরো স্নোতে ভর্তি আর পুরো মেঘে ঢাকা।
ঘড়িতে বাজে এখন দুটো ছত্রিশ, আর আমরা yumthang valley থেকে এবারে লাচুংয়ের জন্য বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে, কারণ সামনের ওয়েদার দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমার ঠিক সামনে ডান দিকের জায়গাগুলো দেখো, তোমরা ভিডিও বা রিলসে খুবই দেখো এই জায়গাটা। দেখো জায়গাটা পুরো ফ্ল্যাগ দিয়ে সাজানো রয়েছে, পিছনে রয়েছে বরফ আবৃত পাহাড়। আর কিছু মাস পরে যখন এই সমস্ত ভ্যালিগুলো ফুলে ভর্তি হয়ে যাবে, তখন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পাবে।
পয়েন্ট থেকে আসার পথে তা ওয়েদারের অবস্থা দেখো, সামনে কিছুই দেখা যাচ্ছে না। আমি খুবই আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি সাবধানের সাথে, মানে খুব মানে কিছু মানে কি মানে একটুকু দূরে পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না। আর এখান থেকে আমার লাচুংয়ের ডিস্টেন্স দেখাচ্ছে মাত্র ন কিলোমিটার, ঠিক আছে। তা আমাকে এরকম সাবধানতার সাথে আস্তে আস্তে গাড়ি চালাতে হবে। তা তোমাদের আশীর্বাদে ঠিক আস্তে আস্তে পৌঁছে যাবো। আর জার্নিটা আমরা কন্টিনিউ করছি।
ঘড়িতে বাজে তিনটে তেইশ, আর লাচুং পৌঁছাতে আমার একটু সময় লাগবে, কারণ ওয়েদারের অবস্থার জন্য।
বিশেষ করে এই যে কার্ভগুলো, এগুলো একটু খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ সামনে তো কুয়াশা থাকে, কিছু দেখাই যায় না। সেই জন্যই আসলে একটু সতর্কভাবে গাড়িটা চালাতে হবে।
চারিদিকে ঘন কুয়াশা, তার মধ্যে ঠান্ডা হাওয়া বইছে, তো তার সঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। তা বেশি কথা বাড়াবো না, লাচুংয়ে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।